সুখ। কামিনী_রায়। নাই কিরে সুখ, নাই কিরে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়? যাতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেবলই কি নর জনম লয়? বল ছিন্ন বীণে, বল উচ্চৈঃস্বরে। না, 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 মানবের তরে আছে উচ্চ লক্ষ্য, সুখ উচ্চতর। না সৃজিলা বিধি কাঁদাতে নরে। কার্যক্ষেত্র ওই প্রশস্ত পড়িয়া, সমর অঙ্গন সংসার এই, যাও বীরবেশে কর গিয়া রণ। যে জিনিবে সুখ লভিবে সেই, পরের কারণে স্বার্থ দিয়া বলি। এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে? আপনার কথা ভুলিয়া যাও, পরের কারণে মরণেও সুখ। সুখ সুখ করি কেঁদ না আর, যতই কাঁদিবে, যতই ভাবিবে, ততই বাড়িবে হৃদয় ভার। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পড়ে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। শব্দার্থ ও টীকা। বিষাদময়, দুঃখময়, ছিন্ন, ছেঁড়া, বীণে, বাদ্যযন্ত্র বিশেষের মাধ্যমে, উচ্চৈঃস্বরে, চড়া গলায়, বলিষ্ঠ কণ্ঠে, সৃজিলা, সৃষ্টি করলেন, বিধি, বিধাতা, প্রভু, নরে, মানুষকে, সমর, যুদ্ধ, লড়াই, রণ, কার্যক্ষেত্র, কাজের জায়গা, প্রশস্ত, প্রসারিত, অঙ্গন, আঙিনা, উঠান, প্রাঙ্গণ, জিনিবে, জয় করবে, লভিবে, লাভ করবে, পরের কারণে, অন্যের জন্য, স্বার্থ, নিজের সুবিধা, ব্যক্তিগত লাভ, আপনার, নিজের, বলি, উৎসর্গ, ত্যাগ, বিসর্জন, হৃদয়ভার, মনের কষ্ট, বিব্রত, ব্যতিব্যস্ত, দিশেহারা, বিপন্ন, অবনী, পৃথিবী, ধরা, জগৎ, সুখ, আনন্দ, তৃপ্তি। পাঠের উদ্দেশ্য: আত্মকেন্দ্রিকতা ও স্বার্থপরতা ত্যাগ করে মানবপ্রেমে উদ্বুদ্ধ হওয়া। পাঠ পরিচিতি। আমরা সবাই জীবনে সুখী হতে চাই, কিন্তু কিভাবে জীবনে সুখ আসতে পারে? সুখ কবিতায় কবি সে সম্পর্কে তার ধারণা তুলে ধরেছেন। জগতে যারা কেবল সুখ খোঁজেন তারা জীবনে দুঃখ যন্ত্রণা দেখে ভাবেন মানুষের জীবন নিরর্থক। এ ধারণা ভুল। জীবনের উদ্দেশ্য ও তাৎপর্য আরও বিস্তৃত, অনেক মহৎ। দুঃখ যন্ত্রণা সয়, সকল সংকট মোকাবিলা করে জীবন সংগ্রামে সফলতার মাধ্যমেই সুখ অর্জিত হয়। কিন্তু সমাজের অন্য সবার কথা ভুলে কেউ যদি কেবল নিজের স্বার্থ দেখে, সে হয়ে পড়ে আত্মকেন্দ্রিক।
স্বার্থপর ও সমাজ থেকে বিচ্ছিন্ন। আর সমাজ বিচ্ছিন্ন মানুষ প্রকৃত সুখ লাভ করতে পারে না। পক্ষান্তরে অন্যকে আপন ভেবে, অন্যের সুখ দুঃখের অংশীদার হয়ে প্রীতি, ভালোবাসা, সেবা ও কল্যাণের মাধ্যমে যে অন্যের মঙ্গলের জন্য ত্যাগ স্বীকার করে সেই প্রকৃত সুখী। বস্তুত মানুষ সামাজিক জীব। পারস্পরিক ত্যাগের মধ্য দিয়েই গড়ে উঠেছে মানব সমাজ। এই সমাজে প্রতিটি মানুষ একে অন্যের ওপর নির্ভরশীল। তাই অন্যকে বাদ দিয়ে এই সমাজে একলা বাঁচার কথা কেউ ভাবতে পারে না। সুখী হওয়া তো দূরের কথা। কবি পরিচিতি। প্রায় একশো বছর আগে এদেশে যে কজন নারী সাহিত্যচর্চা করে গেছেন তাদের একজন হলেন কবি কামিনী_রায়। একসময় তিনি জনৈক বঙ্গমহিলা ছদ্মনামে লিখতেন। তার কবিতা সহজ, সরল, মানবিক ও উপদেশমূলক। তার কবিতায় জীবনের মহৎ আদর্শের প্রতি গভীর অনুরাগের পরিচয় আছে। মাত্র পনেরো বছর বয়সে তিনি আলো ও ছায়া নামে একটি কাব্যগ্রন্থ রচনা করেছিলেন। সুখ কবিতাটি ওই কাব্যগ্রন্থেরই অন্তর্ভুক্ত। তার অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে নির্মাল্য, অশোক সঙ্গীত, দীপ ও ধূপ ও জীবন পথে। কবিতা ছাড়াও কামিনী_রায় গল্প, নাটক ও জীবনীগ্রন্থ রচনা করেছেন। সাহিত্য সাধনার স্বীকৃতি হিসেবে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদকে সম্মানিত হন। কামিনী_রায়ের জন্ম আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাকেরগঞ্জ, বর্তমান বরিশাল জেলার বাসন্ডা গ্রামে এবং মৃত্যু কলকাতায় উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। কর্ম অনুশীলন। এক। তোমার সহপাঠীরা কী ধরনের কাজ করে সুখ অনুভব করে সে বিষয়ে একটি প্রবন্ধ রচনা করো। প্রবন্ধে প্রত্যেকের মতামত হুবহু উদ্ধৃত করার চেষ্টা করবে। নিচে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী একটি প্রবন্ধ দেওয়া হল, যেখানে সহপাঠীদের মতামত হুবহু উদ্ধৃতির ভঙ্গিতে উপস্থাপন করা হয়েছে। সহপাঠীদের সুখের উৎস। মানুষের জীবনে সুখের ধারণা একেকজনের কাছে একেক রকম। আমাদের সহপাঠীদের মধ্যেও সুখ অনুভব করার বিষয়টি ভিন্ন ভিন্ন কাজে প্রকাশ পায়। কারো কাছে পড়াশোনা, কারো কাছে খেলাধুলা, আবার কারো কাছে মানুষের উপকার করাই প্রকৃত সুখ। নিচে আমার কয়েকজন সহপাঠীর মতামত তুলে ধরা হল। আমার বন্ধু রাশেদ বলেছে, আমি যখন কারো অঙ্ক বুঝিয়ে দিতে পারি তখন খুব ভালো লাগে। মনে হয় আমি কারো কাজে আসতে পেরেছি, এই অনুভূতিটাই আমার সুখ।
সহপাঠী তানিয়া মনে করে সুখ আসে সৃজনশীলতা থেকে। তার ভাষায়, আমি ছবি আঁকতে ভালোবাসি। নতুন কোনো ছবি শেষ করতে পারলে মনটা ভরে যায়, তখন সব দুঃখ ভুলে যাই। আরেক বন্ধু সিফাতের সুখের জায়গা খেলাধুলা। সে বলেছে, বন্ধুদের সঙ্গে মাঠে ফুটবল খেললে আমি সবচেয়ে বেশি আনন্দ পাই। জিতি বা হারি, খেলাটাই আমাকে সুখী করে। আমাদের ক্লাসের মেধাবী ছাত্রী নাবিলা বলেছে, ভালো ফল করলে বাবা মায়ের মুখে হাসি দেখি, তখন বুঝি আমার পরিশ্রম সার্থক হয়েছে, এটাই আমার সুখ। অন্যদিকে মানবিক কাজে আনন্দ খুঁজে পায় রিমি। সে জানায়, রাস্তার কোনো মানুষকে সাহায্য করতে পারলে মনে শান্তি পাই। অন্যের উপকার করাটাই আমার কাছে সত্যিকারের সুখ। এসব মতামত থেকে বোঝা যায়, সুখ শুধু ব্যক্তিগত ভোগে নয়, বরং পরিশ্রম, সৃজনশীলতা, সম্পর্ক, দায়িত্ববোধ ও মানবকল্যাণের মধ্যেই প্রকৃত সুখ নিহিত। কামিনী_রায়ের সুখ কবিতার মতোই আমাদের সহপাঠীদের জীবনেও দেখা যায়, নিজের কথা ভুলে অন্যের জন্য কিছু করতে পারলেই সুখ গভীর ও স্থায়ী হয়। দুই। সুখ বিষয়ে ছড়া, কবিতা, গল্প, প্রবন্ধ লিখে একটি বিষয়ভিত্তিক দেয়াল পত্রিকা তৈরি কর, শ্রেণীর সকল শিক্ষার্থীর কাজ। দেয়াল পত্রিকার নাম সুখের খোঁজে আমরা। বিষয় সুখ। শ্রেণী ষষ্ঠ। বিদ্যালয় কুলগাঁও সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়। প্রস্তুতকারক শ্রেণীর সকল শিক্ষার্থী। সম্পাদকীয়। সুখ মানে কি? সুখ মানে শুধু হাসি নয়, সুখ মানে তৃপ্তি। নিজের ভেতরের স্বার্থ ভুলে অন্যের জন্য কিছু করতে পারলে যে প্রশান্তি আসে, সেটিই প্রকৃত সুখ। কামিনী_রায়ের কবিতায় যেমন বলা হয়েছে, মানুষ কাঁদবার জন্য নয়, উচ্চতর সুখ অর্জনের জন্যই জন্মায়। এই দেয়াল পত্রিকায় আমাদের সহপাঠীরা সুখ নিয়ে তাদের ভাবনা ছড়া, কবিতা, গল্প ও প্রবন্ধের মাধ্যমে তুলে ধরেছে। সম্পাদকমণ্ডলী। ছড়া। সুখ কোথায়? সুখ কি শুধু হাসির মাঝে, নাকি ভরা থালার ভোজে? এক ফোঁটা ভালোবাসায়, একটু ত্যাগের আলোয় যে জ্বলে, সেইখানেতেই সুখ খোঁজে। শিক্ষার্থী। কবিতা সুখের পথ। নিজেকে ভুলে এগোলে যখন অন্যের হাত ধরি, সেই মুহূর্তে হৃদয় বুঝে যায় সুখ কাকে বলে। শিখি স্বার্থ ছাড়ি, অহং ছাড়ি, মানুষ হই মানুষে, সুখ তখনই আসে ধরা দিয়ে ভালোবাসার স্পর্শে।
শিক্ষার্থী গল্প একটুখানি সুখ। রবিন প্রতিদিন স্কুল থেকে ফিরে এক বৃদ্ধকে রাস্তা পার করে দিত। কোনোদিন সে কিছু চাইত না। একদিন বৃদ্ধ বললেন, বাবা, তুই জানিস, তোর এই কাজটাই আমার দিনের সবচেয়ে বড় সুখ। রবিন সেদিন বুঝল, সুখ কিনতে হয় না, বানাতে হয়। শিক্ষার্থী প্রবন্ধ। সুখের প্রকৃত অর্থ। মানুষ সাধারণত সুখ বলতে ভোগ ও আরামকে বোঝে, কিন্তু প্রকৃত সুখ ভোগে নয়, ত্যাগে। নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠে অন্যের জন্য কাজ করলেই হৃদয়ে স্থায়ী শান্তি আসে। সমাজে যারা মানবকল্যাণে নিজেকে নিয়োজিত করে, তারাই সত্যিকারের সুখী। কামিনী রায়ের কবিতাও আমাদের সেই শিক্ষাই দেয়। শিক্ষার্থী শিক্ষার্থীদের সংক্ষিপ্ত মতামত। অন্যকে সাহায্য করলে মন ভালো থাকে। মা বাবাকে খুশি করতে পারলেই সুখ পাই। বন্ধুদের সঙ্গে সময় কাটানোই আমার সুখ। উপসংহার। সুখ কোনো বস্তু নয়, এটি একটি অনুভূতি। ভালোবাসা, সহমর্মিতা ও ত্যাগের মধ্য দিয়েই সুখের জন্ম হয়। আমরা যদি সবাই পরের জন্য ভাবি, তবে আমাদের সমাজই হবে সবচেয়ে সুখী। নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন। এক। সুখ কবিতা অনুযায়ী কে সুখ লাভ করবে? খ। যে জীবন সংগ্রামে জয়ী হবে। ব্যাখ্যা। কবিতায় বলা হয়েছে, যে জিনিবে সুখ লভিবে সেই, অর্থাৎ সংসারকে সমরক্ষেত্র ধরে সংগ্রামে যে জয়ী হবে, সেই প্রকৃত সুখ লাভ করবে। দুই। মনের কষ্ট বৃদ্ধি পায় কেন? ক। সুখের জন্য কাঁদলে। ব্যাখ্যা। কবিতায় বলা হয়েছে, সুখ সুখ করি কেঁদ না আর, যতই কাঁদিবে ততই বাড়িবে হৃদয় ভার। অর্থাৎ সুখ না পেয়ে কাঁদলে বা দুঃখে মগ্ন থাকলে মনের কষ্ট আরও বেড়ে যায়। উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর লেখো। সুমন ও নোমান পরস্পর বন্ধু। সুমনের বাবার মৃত্যুতে নোমান তাকে সার্বক্ষণিক সঙ্গ দিয়ে সান্ত্বনা দেয়। সাধ্যমতো সুমনকে সে আর্থিকভাবেও সাহায্য করে। সুমনের সমস্যাকে নোমান নিজের সমস্যাই মনে করে। তিন। অনুচ্ছেদটির ভাব সুখ কবিতার কোন চরণে ফুটে উঠেছে? খ। পরের কারণে স্বার্থ দিয়া বলি। ব্যাখ্যা। উদ্দীপকে নোমান বন্ধুর দুঃখে পাশে দাঁড়িয়েছে। নিজের স্বার্থ ভুলে আর্থিক ও মানসিক সহায়তা করেছে। এটি কবিতার পরের জন্য নিজের স্বার্থ ত্যাগ, এই ভাবের সঙ্গে সরাসরি মিল রয়েছে।
চার। উদ্দীপকের ভাব অনুযায়ী সুমন আই পরোপকারী ই নিঃস্বার্থ। সঠিক উত্তর ক I O E. ব্যাখ্যা: উদ্দীপকে পরোপকারী ও নিঃস্বার্থ আচরণের কথা বলা হয়েছে, তবে জীবন সংগ্রামী হওয়ার বিষয়টি সরাসরি উল্লেখ নেই, তাই ই সঠিক নয়। সৃজনশীল প্রশ্ন। এক। আলিম ও জামিল দুই ভাই। প্রবাসে গিয়ে আলিম প্রচুর সম্পদের মালিক হয়ে দেশে ফিরেছেন। বাড়ি গাড়ি সবই করেছেন, নিজের সুখের সকল ব্যবস্থাই করেছেন। অপরদিকে জামিল কেবল নিজের সুখ নিয়েই ব্যস্ত নন, পরিবার ও পাড়া প্রতিবেশীর সুখে দুঃখে তিনি এগিয়ে যান। অন্যের উপকার করার সুযোগ পেলে সুখী হন। ক সংসার সমর অঙ্গনে কবি কিরূপে যুদ্ধ করতে বলেছেন? কবি সংসারকে একটি সমর অঙ্গন বা যুদ্ধক্ষেত্র হিসেবে কল্পনা করেছেন। এই সংসার যুদ্ধে তিনি মানুষকে বীরবেশে সাহস ও দৃঢ় মনোবল নিয়ে প্রবেশ করতে বলেছেন। দুঃখ, কষ্ট, বাধা ও সংকটকে ভয় না পেয়ে দায়িত্ববোধ, পরিশ্রম ও ত্যাগের মাধ্যমে সংগ্রাম চালিয়ে যেতে বলেছেন। এভাবে জীবন সংগ্রামে জয়ী হলেই প্রকৃত সুখ অর্জন করা সম্ভব, এ কথাই কবি বোঝাতে চেয়েছেন। খ এ ধরা কি বিষাদময়? কবির এ প্রশ্নের কারণ কি? কবি এই প্রশ্নটি করেছেন কারণ অনেক মানুষ জীবনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা ও ব্যর্থতা দেখে মনে করে পৃথিবীটি কেবলই দুঃখে ভরা। তারা ভাবতে শুরু করে মানুষের জন্ম যেন শুধু কাদা ও কষ্ট পাওয়ার জন্যই। এই হতাশাবাদী ধারণাকে প্রশ্নবিদ্ধ করতেই কবি বলেছেন, এ ধরা কি বিষাদময়? এর মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন, পৃথিবী শুধু দুঃখের নয়, সংগ্রাম, ত্যাগ ও মানবকল্যাণের মধ্য দিয়ে এখানে উচ্চতর ও মহৎ সুখ অর্জন করা সম্ভব। গ. উদ্দীপকের জামিল সুখ কবিতায় বর্ণিত সুখী হবার কোন প্রক্রিয়াটি অনুসরণ করেছে ব্যাখ্যা করো। উদ্দীপকের জামিল সুখ কবিতায় বর্ণিত পরার্থপরতার মাধ্যমে সুখ লাভের প্রক্রিয়াটি অনুসরণ করেছে। কামিনী_রায়ের সুখ কবিতায় কবি বলেছেন, প্রকৃত সুখ আসে নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের জন্য কাজ করার মধ্য দিয়ে। কবিতার পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, এই চরণে কবি মানুষের কল্যাণে আত্মনিবেদনের কথা বলেছেন। জামিল নিজের সুখের কথা ভুলে পরিবার ও পাড়া প্রতিবেশীর সুখ দুঃখে পাশে দাঁড়ায় এবং অন্যের উপকার করতে পারলেই সে আনন্দ অনুভব করে।
অতএব বলা যায়, জামিল মানবপ্রেম, ত্যাগ ও পরোপকারের মাধ্যমে সুখ অর্জনের পথ অনুসরণ করেছে, যা সুখ কবিতায় বর্ণিত প্রকৃত সুখ লাভের মূল প্রক্রিয়া। ঘ। আলিমের সুখ প্রকৃত সুখ নয়। সুখ কবিতার আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। সুখ কবিতার আলোকে বলা যায়, আলিমের সুখ প্রকৃত সুখ নয়, এই মন্তব্যটি যথার্থ। কবিতায় কবি কামিনী_রায় স্পষ্টভাবে দেখিয়েছেন যে প্রকৃত সুখ আসে না কেবল ব্যক্তিগত ভোগ, সম্পদ বা আরাম আয়েশ থেকে। আলিম প্রবাসে গিয়ে প্রচুর অর্থ উপার্জন করে, বাড়ি গাড়ি করে নিজের সুখের সব ব্যবস্থা করেছে, কিন্তু সে সুখ আত্মকেন্দ্রিক ও স্বার্থনির্ভর। কবিতায় কবি এমন আত্মকেন্দ্রিকতাকে প্রত্যাখ্যান করে বলেছেন, মানুষ পৃথিবীতে এসেছে শুধু নিজের কথা ভেবে বিব্রত থাকতে নয়। অন্যদিকে কবি বলেছেন, পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও। অর্থাৎ অন্যের জন্য ত্যাগ স্বীকারের মধ্যেই রয়েছে উচ্চতর সুখ। আলিম সেই ত্যাগ, মানবপ্রেম ও সামাজিক দায়বদ্ধতার পথে হাঁটেনি, ফলে তার সুখ ক্ষণস্থায়ী ও বাহ্যিক। অতএব সুখ কবিতার আদর্শ অনুযায়ী আলিমের সুখ প্রকৃত ও উচ্চতর সুখ নয়, বরং তা মানবকল্যাণ ও পরার্থপরতা থেকে বিচ্ছিন্ন এক ধরনের সীমাবদ্ধ ব্যক্তিগত তৃপ্তি মাত্র।